আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো আছেন। তো আজকে মিষ্টি সব আসছিল, তো মিষ্টি সবে দেখা যাক কি আইটেম দিছে। একবার দেখে ফেলছি, তো ওইদিকে রিফ্রেশ করে দেখি ওইদিকে কি আইটেম দিচ্ছে, দেখা যাক। তো এইদিকে একটা গ্লোয়াল দিছে, গ্লোয়ালটা মোটামুটি ভালো আছে, এটা নিতে হবে আমার। এই বান্ডেলটা হচ্ছে free fire world cup series. তো ওই সাইডে দেখি কি আছে, সুইচ দেখা যাক, একটা মেয়ের বান্ডেল আর হচ্ছে ওই টাইপের আর কি একটা ওয়াল স্কিন, একটা ফালতু ইমোট। ওই সাইডে অত কিছু ভালো নাই আইটেম, বাট এই সাইডে হচ্ছে আপনার মেল একটা বান্ডিল দিছে। এই বান্ডিলটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। এই সাইডে অত কিছু নাই, তো আমি যদি নেই তাহলে এই বান্ডিলটাই নেব। ওই সাইডে অত ভালো একটা দেয় নাই কিছুই, এটা তো ভালো না, শার্ট দিছে একটা। নিলে ওই যে ওই বান্ডেলটাই নিতে হবে, এছাড়া আর কিছু করার নাই। এখানে কিছুই দেয় না। আমি ভাবছিলাম ইমোগানের বক্স দিবে, বক্স কিনে ইমোগানটা ম্যাক্স করবো, কিছুই দেয় নাই, ভালো কিছুই দেয় নাই। তো নিলে ওই বান্ডেলটাই নিতে হবে, এটা মোটামুটি ভালো আছে, বাট অ্যানিমেশন নাই, এটাই সমস্যা। অ্যানিমেশন থাকলে ভালোই হইতো, বাট তাও আমরা নিয়ে নিতেছি। তো দেখা যাক, ওপেন করে দেখি বান্ডেলটা কেমন। যারা যারা নতুন ভিডিওটা দেখতেছেন তারা সবাই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে গাইস? আর ভিডিওতে একটা লাইক দিবেন, অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? তো ভিডিওটা একুব করলাম, ডেস্কটপটা আপডেট নাই নাকি? আপডেট তো আছে, দেখি পড়ায় হেরা। সবাই বলবেন বান্ডিলটা কেমন হয়েছে, ঠিক আছে?